তো ফাইনালি ফাইনালি গাইস আজকে আমরা পেয়ে গেছি ভাই আমাদের yeti bundle, মানে ভাই মোটা ডাম্পেল বান্ডেল, মানে পান্ডা আর কি, যেটা বলতেছিলাম ভাই এটা মূল নাম হলো yeti bundle. আজকে ভাই এই yeti bundle দিয়ে ভাই প্রো র্যাঙ্ক ম্যাচ খেলবো, মানে ভাই বুঝতে পারতেছে মোটা পান্ডা নিয়ে ভাই ছুটবে না যে কি yeti bundle. যাই হোক যেটা বলতেছিলাম yeti bundle ভাই আসলে ছুটে নেয়, আবার জানো তো ভাই free fire এ একটু মোটা বান্ডেল হলেই ভাই মনে করো একটা ছুটে না ওটা ছুটাই নিতে হয়। যাই হোক সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো আজকে আমরা এটা দিয়ে ভাই প্রোটো র্যাঙ্ক ম্যাচ খেলবো। অ্যান্ড ভাই বুঝতে পারতেছো তো yeti bundle নিয়ে লেগে গেছি গিয়ে আমরা কিতে ভাই yeti পেয়ে আসবে। অ্যান্ড কি হলো ভাই কেমনে, আরে ভাই নাইন নাইন ভাই মানে চ্যালেঞ্জ করতে আসি নাইন নাইন প্লাস পাইছে। তো সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো পরবর্তী ম্যাচে আমরা লেবে গেছি গা। অ্যান্ড দেখতে পাচ্ছ সামনে এনিমি চান্দু। তো আরে কি রে ভাই বাড়া প্যাক ম্যাক করে ভাই, এসব মানে মানা যায় না আসলে। তো যেটা বলতেছিলাম গাইস, তো দেখতে পাচ্ছ ওখানে প্যাক ম্যাক পাড়াই ওরে কি ভাই, আরে ভাই আমার ফোনও ল্যাগ করে, মানে ভাই কি বলবো সেভেন্টিন না ভাই এইটটি প্রো ম্যাক্স ফোন, তো এই জন্য মনে করো হালকা একটু ল্যাগ করে। তো সেটা বিষয় না, বিষয়টা দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমাদের দুইটা কিল পসিবল হয়ে গেছে। হ্যাঁ ভাই প্লেয়ার ওখানে একটা পলে আছে ভাই, আর এখান থেকে দেখতে পাচ্ছ তলাদি কি রে ভাই মারছে কোন যাচ্ছে মানে হে ভাই হল্লা বছরটা পার হয় কেমনে, কি রে ভাই আমরা পারতে পারিনি ভাই। আসলে গাইস কি বলবো ভাই তোমরাই বলো ভাই, ওখান থেকে ভাই আমি জিন্দিগিতে পারতে পারলাম না, এনিমি বাড়াই কেমনে। তো গাইস পরবর্তী ম্যাচে আমরা লেবে গেছি কি আবারও ভাই ইয়ারটি ইয়ারশিপে ইয়ারটি মোটা বান্ডাল নিয়ে। অ্যান্ড এখান থেকে ভাই আজকে আমরা ভাই পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো, মানে এখান থেকে না মানে এখান থেকে যে লুট নেবো ওই লুট নিয়ে ভাই পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো, সেটা বলতে চাচ্ছি। তো বিষয়টা ওটা না, বিষয়টা কি হচ্ছে সেটা পিছনে একটা এনিমি লাগছে। হ্যাঁ এখান থেকে ওরে বাপরে বাপ লাভতে পারিনি উজি দিয়ে মারা স্টার্ট। তো বিষয়টা না, বিষয়টা আগে পেনাল্টি নিয়ে নেই। অ্যান্ড সামনে এনিমিটা আছে এখানে চাঁদ হচ্ছে এই পিছু মেরে মানে মানে ভাই কি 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 বলবো, আরে ভাই দুই এসপির মতো ঝুলে আসছে রে ভাই, মানে ভাই আমার সঙ্গে সবসময় গাড়ি এমন করে কেন ভাই বুঝলাম না হয় ও ভাই মানে মানে শুনি হয় একবার, নয়তো আমি মরে যাই এমন হয়। তো দেখতে পাচ্ছ ভাই পাঁচ সেকেন্ডে লেগে গেছি, আর এবার কোনো চান্স হবে না, চান্স কোনো রকম হবে না, এবার মারতে হবে। অ্যান্ড দেখতে পাচ্ছ ভাই আমার কাছে মেডিকেট নেই, যে জন্য ভাই মনে করো বোন ভাই হলে এসপি পারতেছি। অ্যান্ড ভাই তুমি কোনো কি আরে ভাই কেমনে ভাই ওয়াশ করবার করতে নেই এরা ভাই, মানে এসব প্লেয়ার অনেক আর ভাই আরে ভাই যেটা বেশি আমি মানে ভাই কী বলবো, ও দুটো ছিল আমার কী রে, ও দুটো ছিল আমার ট্রেনিং ম্যাচ। অ্যান্ড দেখতে পাচ্ছ এই ম্যাচে ভাই এনিমিটে পুরো দিছি। অ্যান্ড কি ভাই কী বলবো ভাই কিছু বলার নেই, মানে ভাই একবার পিছন থেকে একবার হাট পাড়ি সব ধরনের জিনিসপত্র খাইতে যাচ্ছি। তো বিষয়টা না বিষয়টা দেখতে পাচ্ছ আমরা আবারও লেগে যাচ্ছি। এবং এবার ভাই কী বলবো ভাই এবার চ্যালেঞ্জ পূরণ ফিল আপ করেই ছাড়বো। তো সেটা বিষয় না, বিষয়টা হলো এখান থেকে ফিরেটা লুটে নিতে হবে। আর দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি লাগছে। তো বিষয়টা না আমি একটা পেয়ে গেছি গা। আর তোমার চান্দু তো ওরে বাপরে বাপ কয়টা এনিমি রে ভাই, আরে পিছনে একটা কন্তাছিস ভাই তোরা, তারা ভাই একে প্যাক করে নি, মানে ভাই একটা মারতে আইসেছি ভাই, দেখতে পাচ্ছ ভাই পাঁচটা লাগছে আর কেমনে ভাই কেমনে ভাই বাড়া পূরণ করবো। বিষয় ওটা না, বিষয় হলো আমার আজকে পূরণ করতে হবে নয়। তো এখান থেকে উজু দিয়ে ফাটাই নেই আর ওয়ালটা নিয়ে এনিমিটা হয়তো কিরে এখানে নাই। তো বিষয়টা না, বিষয়টা হলো এখানে পুষে মারতে হবে। তো আরে ভাই তাও মারতে পারো। আর এই তো চান্দু লুট করো ভাই, লুট করো, তোমরা লুট করবে না আমরা তোমার লুট বক্স মানে তোমাদের লুট করবো। তো বিষয়টা না দেখতে পাচ্ছ ইতিমধ্যে একটা কিল ও বাবা দুশোটার ভাই কেমনে ভাই আরে চান্দু দাঁড়াও ভাই, এক গুলির বান্ধা, তুমি সব বিষয়টা না এখন তোমাকে ম্যাক চেপে মেরে দেবো। হ্যাঁ ওই থাকেন ভাই, তুমি বসে থাকো, দাঁড়াও তোমাকে মারতেছি ভাই, ওয়েট করো একটু লুটপাতি করে নে, তোমরা লুটপাতি করো। ওরে ভাই মানে ভাই কোন দিকে যাবো ভাই, সব দিকে এনিমি। তো বিষয়টা ওইটা না, বিষয়টা হলো আগের ম্যাচগুলো ভাই ট্রেনিং ম্যাচ ছিল, প্রথম ম্যাচ ছিল, এই জন্য ভাই বুঝছো ভাই, তো তো জানোই বোঝো ভাই, একটু মানুষের ট্রেনিং ম্যাচ খেলতেই হয়। তো বিষয়টা ওইটা না, বিষয়টা হলো এইখান থেকে ভাই আমাকে লুট কর, ওরে বাবা লুট ভাই কেমনে করবো ভাই, পিছন থেকে ভাই ঠাটপাটি করা আছে। আরে মানে গাইস এসব কী বলো ভাই, এইসব পোলা পান ভাই এখানে কোন চিপাই চুপাই পলায় থাকে ভাই, পিছন মারে এমনভাবে যে আসলে বলার মতন না। তো দেখতে পাচ্ছ পাচ্ছে না আমরা লেবে গেছি, আর এখান থেকে ঠাটপাটি হচ্ছে, তো ঠাটপাটি গেছে এই তো চিপে ভাই তোমার তিনটে চারটে গুলি মারো তুমি ভাই, কিরে নানির খালি ঘর ভাই, তোর নানি খালি ঘর মানে কেমনে ভাই, তোর মারলাম এত তুই মরলি নি কেমনে, শালার ভাই কেন গন্ডের চামড়া লাগাইছে রে। তো বিষয়টা না দেখতে পাচ্ছ ভাই গুলি এমন ফোড়াই যাচ্ছিল, আর ঠলি ভাই মনে করো এমন ফোড়াই যেত আর এনিমি কাছ তো ভাই আমি পদ মারা টাকাতাম কেমনে তোমরা জানো। যাক বিষয়টা না, বিষয়টা হলো এনিমি পদ মেরে দিছি। কিরে ভাই আমার নাম হিটলিস কিনলি ভাই, মানে ভাই হিটলিস আর কাউ পারলো না। তো বিষয়টা না, বিষয় হলো হিটলিস কিনছে ভালো কথা, হিটলিস আসছে অ্যান্ড এখান থেকে আমি হোল্ড করতেছিলাম, অ্যান্ড হোল্ড করতে করতে হঠাৎ ভাই আমি জানি না আসলে আমার ভিডিওটি এতটুকু ছিল, আমি তো ভাই খেয়ালই করি না।